রয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, আমার ডান দিকে আছে গৌতম সরকার, বাঁদিকে আছে আশিস কুণ্ডু। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব বলে ভেবেছি, সেটা নাম্বার ওয়ান যে বিষয়টা আমরা আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে ইন্ডিয়ান টিম এই মুহূর্তে শিলংয়ে বাংলাদেশের সাথে ম্যাচ খেলার জন্য মুখিয়ে আছে এবং সেই ম্যাচে ইন্ডিয়ান টিমের প্রথম সারির অনেক প্লেয়ারই চোট পেয়ে মাঠের বাইরে চলে গেছে। যেমন মনবীর সিং চলে এসেছে কলকাতায়, ব্রাইসন তারও চোট পেয়ে বেরিয়ে এসেছে, এর আগে আশিস রায় চোট ছিল, এছাড়া ছাংতের চোট ছিল। মানে ইন্ডিয়ান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু চোটের কবলে। যেখানে বাংলাদেশ হামজাকে নিয়ে এসে দলটাকে আরও শক্তিশালী করে তুলেছে, সেখানে ভারত কিন্তু এই মুহূর্তে হয়তো মালদ্বীপ ম্যাচটা তিন শূন্য গোলে জিতেছিল, দুর্ধর্ষ ফর্মে ছিল লিস্টন কোলাসো, সুনীল ছেত্রী অবসর ভেঙে টিমে যোগ দিয়েই তার জাত আবার চিনিয়ে দিয়েছে, সমালোচকদের মুখের উপর জবাব তা দিয়ে দিয়েছে যে এখনও সুনীল ছেত্রী ফুরিয়ে যায়নি। এই বিষয়টি নিয়ে যেমন আলোচনা করব। নাম্বার দুই যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ান টিমের যা মানে মানগত দিক দিয়ে যা অবস্থা, সেই দিক দিয়ে এ আই এফ এর সচিব প্রেসিডেন্ট কল্যাণ চৌবে যেটা ঠিক করেছে, একটা লিস্ট চেয়ে পাঠিয়েছে তার ম্যানেজমেন্টের কাছে যে ভারতীয় বংশোদ্ভূত ওভারসিজ প্লেয়ার কারা কারা আছে তাদের লিস্ট চেয়েছে এবং তার চেষ্টা থাকবে সেই প্লেয়ারদের ইন্ডিয়ান টিমে অন্তর্ভুক্ত করা। যেভাবে হামজা খেলছে বাংলাদেশে, ঠিক সেইভাবে তাদেরকে অন্তর্ভুক্ত করে ইন্ডিয়ান টিমকে আর স্ট্রং করা যায় কিনা, এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। তো আলোচনার তা শুরু করা যাক। প্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি,
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে চোট আঘাত।
হুম
ইন্ডিয়া টিমের আহ, প্রথম এগারো জনের অনেকেই দেখা যাচ্ছে চোট আঘাতে জর্জরিত।
হুম
আহ, এটা একটা ভালো সাইন না। এই সামনে খেলা, এর মধ্যে চোট পুরোপুরি সারবে কিনা, প্লাস মনবীরের চোট, মনবীরকে যেভাবে মানে ওয়েট তোলানো হলো ওর ক্যাপাসিটির বাইরে, তাতে মনবীর খেলতেও পারলো না এবং মোহনবাগানে ফেরত হলো।
হুম হুম
মোহনবাগানের সামনে সেমিফাইনাল, সেখানেও খেলতে পারবে কিনা কে জানে।
হুম
মানে ব্যক্তি- আহ, মনবীরের সব দিক দিয়েই ক্ষতি হলো, দলের দিক দিয়ে হলো, দেশের দিক দিয়ে হলো।
একদম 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 হুম
আর কথা থাকলো বাকিদের কথা, ছাংতে যেটা বললি চোট এ চোট, তাহলে ইন্ডিয়া টিমে যে যদি এরকম চোট পায়, সামনে আসল ম্যাচ, এটা একটা ওয়ার্ম আপ ম্যাচ ছিল, সেখানে খেলতে যে প্র্যাকটিস করতে যে এত চোট, তাহলে আসল জায়গায় কি হবে?
হুম হুম প্র্যাকটিস করার আগেই চোট, জিমই চোট পেয়ে গেল।
প্র্যাকটিস কর তাহলে এইগুলো।
মানে আমি বুঝি না ফিজিওদের একটা ব্যাপার যে সে কতটা ভার তুলতে পারছে।
হ্যাঁ, আমি আমি তো জানি প্রত্যেকের প্লেয়ারের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা হয়।
মানে চার্ট আলাদা আলাদা, ফিজিও আলাদা আলাদা চার্ট করে, সবাইকার এক চার্ট হয় না, যার যার ক্যাপাসিটি অনুযায়ী করা হয়। কেন এগুলো হচ্ছে, এগুলো ভাবনার ব্যাপার আছে। খেলার আগেই যদি টিম দুর্বল হয়ে যায় সেটা বাজে। যেখানে বাংলাদেশ আরো স্ট্রং করছে হামজাকে এনে, বাইরে থেকে এনে দেশের ওই খেলিয়ে, ওরা তো দেখছি বেশি উৎসাহী ইন্ডিয়ার সাথে খেলার জন্য।
কারণ ক্রিকেট ম্যাচে তারা পর্যবেসিত যে ভারতের কাছে হেরে গেছে গোহারা, তার একটা তার একটা
হুম হুম
ফায়দা নিতে চাইছে।
প্রতিশোধ প্রতিশোধ বা রিভেঞ্জ একটা নিতে এসে ফুটবল দিয়ে,
হুম হুম।
তো যতই ওরা রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করুক, বাংলাদেশ কখনোই ভারতের সঙ্গে টক্কর দিতে পারবে না।
তাই তো? না না না, এই মুহূর্তে ওইভাবে বলা যায় না। বাংলাদেশ টিমটা যথেষ্ট স্ট্রং আছে, আর ইন্ডিয়া
স্ট্রং আছে সে ঠিক আছে,
বাংলাদেশের ফুটবল
টিম স্ট্রং
ও
টিমটা, হুম হুম
ছিল।
এখন
বাংলাদেশ তুমি ক্রিকেট টিম আর ফুটবল টিমের মধ্যে পার্থক্যটা করলে হবে না। ক্রিকেট টিম ভারতের থেকে যথেষ্ট দুর্বল, এটা আমরা জানি, কিন্তু ফুটবলে কিন্তু
হুম। না না, ফুটবল টিম বাংলাদেশের ভালো টিম।
ফুটবল টিম যথেষ্ট ভালো, কিন্তু ইন্ডিয়ান
ফুটবল কিন্তু হ্যাঁ, যথেষ্ট ভালো। কেননা বাঙালি তো আছে না, এটা তো বুঝতে হবে, বাঙালি আছে। আর একটা সময় পুরো ইন্ডিয়া টিমে বাঙালিরই রাজত্ব করতো, তাই না?
হুম হুম হুম, সে তো আছে।
তো কোনো পলিটিক্যাল কোনো আছে, কোনো পলিটিক্যাল কারণে বা ঠিক
হ্যাঁ, বাঙালিদের রক্তে ফুটবল, বাংলাদেশে ফুটবলে ভালো জায়গা আছে। সাথে হামজা আসাতে টিমটা আরো স্ট্রং হয়ে গেছে, সন্দেহ নেই। আহ তিন শূন্য মালদ্বীপের সাথে জিতে, হ্যাঁ চিন্তায় চিন্তায় আছি, চিন্তা আরো বেশি চিন্তায় চোট আঘাত।
যথেষ্ট চিন্তায় আছি আমরা, যথেষ্ট চিন্তায় আছি।
চিন্তা ইন্ডিয়ার টিমকে নিয়ে ভালো মতন ভালো মতনই সাজাতে হবে।
তবে এ আই এফ এফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে যে উদ্যোগটা নিয়েছে
এত চোট আঘাতে পড়লে
হুম
সেটা যদি কার্যকরী হয় খুবই ভালো হবে।
হুম হুম
আহ, হামজাকে যেমন নিয়েছে বাংলাদেশ, সেরকম বিদেশে যত ভারতীয় বংশোদ্ভূত আছে তাদেরকে ইন্ডিয়া টিমে এনে লিস্ট তৈরি করে একটা টিমটাকে স্ট্রং করার জন্য, এটা মনে হয় ভালো উদ্যোগ কল্যাণ চৌবের।
হুম হুম এটা ভালো উদ্যোগ। এবার আমি আমি একটা কথা বলি, উদ্যোগটা তো খুবই ভালো, কিন্তু
তাদের শিডিউল নিতে হবে,
এটা কতটা বাস্তবায়িত হবে?
উদ্যোগ তো ভালো, এক বাস্তবিত হওয়ার জায়গায় কতগুলো প্রতিবন্ধকতা আছে, বিষয়টা নাম্বার ওয়ান।
হ্যাঁ, সেইটা সেটা আছে।
নাম্বার টু, এবার যেটা আমি বলতে চাইছি যে বাংলাদেশ বাংলাদেশ যেটা করতে পেরেছে হামজাকে নিয়ে এসে, মানে দ্বৈত তোমার হচ্ছে নাগরিকত্ব, দ্বৈত নাগরিকত্ব
ভূমিকা নিয়েছে,
হুম হুম
যেটা বাংলাদেশের সংবিধানে আছে, ইন্ডিয়ার সংবিধানে কিন্তু সেটা নেই।
হুম। না, নেই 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 নেই, না নেই, না, ভারতে এক নাগরিকত্ব।
দ্বৈত আছে কি? আছে নেই। তাহলে কি করতে হবে, যে বংশভূত যে প্লেয়ার যাকে টার্গেট করবে mohunbagan, লিস্ট বানাচ্ছে, লিস্ট ধরে ধরে ধরো জার্মান কোনো লিগে, বুন্দেস লিগে খেলছে কোনো ভারতীয় বংশোদ্ভূত, একটা ভালো খেলছে তো, এবার সেই প্লেয়ারটাকে যদি বলি যে ইন্ডিয়ার হয়ে খেলতে, তাহলে তাকে কি করতে হবে?
হুম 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 হুম, আছে, খেলছে। হ্যাঁ। হুম
তাকে ও দেশের নাগরিকত্ব ছেড়ে
হুম
ভারতীয় নাগরিক হতে হবে।
ভারতের নাগরিকত্ব নিতে হবে।
হুম
অনেক আশা করে সে কিন্তু জার্মানির নাগরিকত্ব নাগরিকত্ব নিয়েছে, কোনো একটা কারণ ছিল,
হুম। আহ, আহ, সেটা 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 হ্যাঁ, সেটা কখনোই সম্ভব না।
এখন অন্য কোনো রুল,
এবং ওই ওই টুর্না ওই ক্লাসে একটা টুর্নামেন্ট ছেড়ে সে
জার্মানির নাগরিক, হুম,
হুম,
ইন্ডিয়ার কি খেলতে চাইবে?
এটা একটা প্রধান বাধা।
মানে প্রধান বাধা, মানে আমি ইচ্ছা করলাম, লিস্ট বানলাম, নিয়ে আসলাম, তাহলে কি সম্ভব?
হুম হুম। না না না।
তাহলে ইন্ডিয়ার সংবিধান পাল্টাতে হবে।
হুম হুম হুম।
এখানে অনেক আইনগত ব্যাপার জড়িয়ে যাবে,
আইনগত জটিলতা।
দ্বৈত সংবি দ্বৈত নাগরিকত্ব এটা যদি কার্যকর করতে পারে ইন্ডিয়া, ইন্ডিয়াকে যদি বোঝাতে পারে, যদি যদি এটা পার্লামেন্টে পাশ করে দিতে পারে, তাহলে কিন্তু দারুণ উদ্যোগ।
হুম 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 হুম।
তাহলে তো প্রচুর স্ট্রং।
কিন্তু আগে আগে ভাগে চিৎকার করে আমাদের লাভ নেই, আশা নিয়েও লাভ নেই যে বাংলাদেশ যেটা করতে পেরেছে আমাদের পক্ষে সেটা করা সম্ভব না, সম্ভব না, নিয়ার টু ইম্পসিবল, সম্ভব না।
লাভ নেই, কারণ প্লেয়ারদের সেটা করা যথেষ্ট কঠিন, যথেষ্ট কঠিন। তুই জানিস কিনা জানি না, বুফন ইতালির গোলকিপার ছিল, ও মানে
হুম হুম
বুফো বুফো হ্যাঁ,
বুফো, তো তার ছেলে কিন্তু ইতালির হয়ে খেলছে না, অন্য একটা দেশের হয়ে খেলছে, ঠিক আছে, অন্য দেশের ওইখানে প্র্যাকটিস করে, এরকম অনেক আছে আন্ডার নাইনটিন, এই আন্ডার নাইনটিন আসছে।
হুম এরকম অনেক আছে, এরকম অনেক আছে। তা তাদের দ্বৈত দ্বৈত নাগরিকত্ব বা দুটো সেম, মানে তাদের ধরো যদি কোয়ালিটি দিক দিয়ে দেখা যদি দেখো তাহলে দেখবে দুটো ওদের লিগ সেম, তাই একটা সে একটা যেতে পারে।
হুম হুম
কিন্তু ইন্ডিয়া এখন হচ্ছে একশো কত আটত্রিশতম, তাই তো?
হুম সেই
জাপান সেখানে প্রথম এশিয়ার দেশ হিসেবে বিশ্বকাপে কিন্তু কোয়ালিফাই করে, এটা কিন্তু না ওয়ার্ল্ডে,
এই এশিয়ার দেশ হিসাবে না, প্রথম ওয়ার্ল্ডে প্রথম জাপান কোয়ালিফাই করেছে বিশ্বকাপে
ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে ফাইভ
না হ্যাঁ ওয়ার্ল্ডে, এশিয়া তো প্রথম হবেই।
ওয়ার্ল্ড বেসিসে। এশিয়ার তো আছেই, ওয়ার্ল্ড বেসিসে।
এবং সেই জাপানের কিন্তু পজিশন যদি দেখো পনেরোতম, ঠিক আছে, সেখানে ভারত হচ্ছে একশো আটত্রিশ।
হুম হুম অবশ্যই। হুম
ফিফা র্যাঙ্কিং
এরকম একটা দেশে কি ওইরকম স্ট্যান্ডার্ড লিগ ছেড়ে কোনো প্লেয়ার ভারতের নাগরিকত্ব নিয়ে
কখনোই সম্ভব না, কেউ ভাবে করবে
কোনোদিনই কোনোদিনই সে চিন্তা করবে না।
চাইবে? তাহলে
না, এটা
হ্যাঁ,
অলিক কল্পনা।
বলে দেয়া সোজা, এটা অলিক কল্পনা।
কোনোদিন চিন্তা করে?
আমি তো বুঝতে পারছি না এআইএফএ প্রেসিডেন্ট এটা চিন্তা করছে কি করে, আমার মাথায় আসছে না। কি জানি তোরা কি ভাবতে পারিস জানি না।
না না না, এটা সম্ভব নয় এই
এই
এটা সম্ভব?
কারণে
আমি একটা ভালো দেশে আমি যেখানে
এইটা করে স্ট্রং টিম হুম
ভারতের, হ্যাঁ আমি যেটুকখানি,
খেলছি, আমি কোনো ছেড়ে আমি একটা দুর্বল দেশে যাবো?
এক যদি এটা হয় প্রচণ্ড জাতীয়তাবাদীর মতো চিন্তা ভাবনা যদি হয় যে আমি ভারতীয়, বা সে একশো ভারতের বংশোদ্ভূত ছিল কিন্তু এই মতো অন্য নাগরিকত্ব নিয়ে নিয়েছে,
হ্যাঁ সবচেয়ে বড় কথা জার্মানিতে এক নাগরিকত্ব, জার্মানি অন্য কোনো দেশের নাগরিকত্ব হলে জার্মানির নাগরিকত্ব চলে যাবে, ওদের দেশেও ছাড়তে হবে, ওদের দেশের নিয়মে এদেশে আসতে হবে।
না ছাড়তে হবে তাকে, ওদের দেশেও ছাড়তে হবে, এদেশেও তাকে আসতে হবে, তাই তো?
আর
এই দেশে এসে নাগরিকত্ব নিতে অনেক অনেক ঝামেলা আছে, অনেক ঝুট ঝামেলা।
তাহলে যেটা কল্যাণ চৌবে ভাবছে সেটা বাস্তবে পরিণত হওয়াটা সম্ভব না, যেটা আমাদের আলোচনায় উঠে এসেছে, তাই তো?
না, হুম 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 হুম
এখন ওদের চিন্তা ভাবনা কী আছে সেটা আমরা তো আর বলতে পারবো না। ওদের চিন্তা ভাবনা কী আছে
আর একটা যেটা ইয়ে, আশিস শুনেছি সেটা হচ্ছে সেটা হচ্ছে যেটা বলছে যে রিলায়েন্সের সাথে এআইএফ এর যে দীর্ঘ পনেরো বছর চুক্তিটা ছিল সেই চুক্তিটা এই বছরই শেষ হয়ে যাচ্ছে, রিনিউ করবে কিনা ওরা করতে চাইছে না।
মিক্স, মানে দশ সাল থেকে শুরু করে পনেরো পঁচিশ সাল অবধি
হুম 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 এআইএফ ওরা শর্ত দিয়েছে যে আগে যেমন পঞ্চাশ কোটি টাকা এআইএফকে দিয়ে দিত ওদের সংস্থাটি, এবছর বলছে না এবার সেটা হবে না, এবার ফোরটিন পার্সেন্ট কি ফিফটিন পার্সেন্ট টোটাল বাজেটের বা লাভের দেবে
ফোরটিন পার্সেন্ট,
হুম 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 হুম
কাকে বলো, এআইএফকে, বাকি টাকা ক্লাবদের মধ্যে ভাগ করে দেবে। এই কিন্তু এআইএফ পুরো এই ব্যাপারে কিন্তু খুব অসন্তুষ্ট,
হুম
তাহলে চোদ্দো পার্সেন্ট টাকা দিয়ে সমস্ত কিছু পারবে কি?
তারা সমস্ত কিছু সামলাতে পারবে না। তাই তারা চিন্তা করেছে যে এআইএসএ আইএসএল I লিগের আদলে একটা নতুন একটা লিগ তৈরি করবে, যে লিগে ষোলোটা টিম খেলবে।
আইস
এখন পর্যন্ত ভারতের কোনো লিগে ষোলোটা টিম খেলেনি, ষোলোটা টিম খেলবে এবং সেখান থেকেই এফসি বা এসিএল টু ফোর যে সমস্ত টুর্নামেন্ট,
হুম
আরও যে লিগ লিগগুলো চালু করবে, হ্যাঁ
যে সমস্ত চান্স পায় এশিয়া কাপ যোগ্যতা বা সেই সেই টুর্নামেন্টগুলোতে ওই লিগ থেকেই তারা এন্টার করবে।
আচ্ছা,
তো সেটাকে আমরা কিভাবে দেখছি বা দর্শকরাই বা কীভাবে দেখছে বা হুম এটাই না এটা আমি জিজ্ঞেস করছি এই জিনিসটা কীরকম হবে।
হ্যাঁ কুন্ডু বললে না তুই আগে, কুন্ডু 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 বললে না
এই জিনিস আমার তো মনে চোদ্দ
মানে ষোলোটা টিম নিয়ে যদি একটা নতুন লিগের কমিটি তৈরি করে, নতুন লিগ যদি সৃষ্টি করে বা নতুন লিগ যদি তৈরি করে এআইএফএফ, তাহলে সেটা আমরা কতটা আমরা সাপোর্ট করছি। বা আইএসএল এর যে এই যে ফরমেশনটা ফরমেশনটা আগে ছিল, হ্যাঁ এখন তেরোটা দল নিয়ে I league, তাই তো না বারোটা ছিল, এবার যদি না তেরোটা ছিল তাই তো, এবার যদি কাশি উত্তরকাশী যদি ধরে তাহলে চোদ্দোটা হবে তাই তো।
I league. হ্যাঁ, আইএসএল হচ্ছে তেরোটা। হ্যাঁ হ্যাঁ।
তো এখন পর্যন্ত ষোলোটা থেকে পৌঁছতে পারলো না, কিন্তু এটা একটা আন্তর্জাতিক মাপের বা স্ট্যান্ডার্ড কোনো লিগ যদি তোমাকে তৈরি করতে হয় অন্তত ষোলোটা টিম নিয়ে তোমাকে করতে হবে।
হুম। হ্যাঁ, এবার একটা কথা বলি, একশো চল্লিশ কোটি প্লাস দেশের জনসংখ্যা, সেখানে আমাদের দেশে যে লিগগুলো হয় কোনো লিগেই আমাদের ষোলোটা টিম নেই, ষোলোটা তুই যেটা বললি, এটা আমাদের দুর্ভাগ্য।
হুম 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 এটা আমাদের দুর্ভাগ্য।
যেখানে ইউরোপের প্রত্যেকটা ও, ফুটবলে অনেক এগিয়ে ঠিকই, কিন্তু ছোট যত ছোটই দেশ হোক, আহ, কুড়িটা করে দল খেলে, কুড়িটা করে English Premier League, British Premier League, Bundes, সব কুড়িটা করে দল খেলে।
হুম হুম
ফ্রেঞ্চ লিগে অবশ্য কুড়িটা কম খেলে, যাই হোক। তো কুড়িটা করে দল যেখানে ওই সমস্ত দেশে খেলে, সেখানে আমাদের দেশের দলগুলোকে, বড় দলগুলোকে নিয়ে যদি কুড়িটার জায়গায় ষোলোটাও করে, তাও আমার মনে হয় ভালোই, উদ্যোগটা খারাপ না, ভালোই। দল যত বাড়বে, কম্পিটিশন বাড়বে, খেলার মানও উন্নত হবে বলে আশা করি।
আমার তো মনে হয় না পনেরো বছর আইএসএল হয়ে গেল, ইন্ডিয়া টিম এক ইঞ্চি এগিয়েছে, কোনো জয় নেই, কোনো নতুন প্লেয়ার উঠে আসছে না।
তার প্রমাণ আহ, না,
সেই সুনীল ছেত্রী অবসর ভেঙে আবার ঢুকতে হচ্ছে তাকে,
নতুন কোনো প্লেয়ার তো
তার প্রমাণ হচ্ছে,
কোনো ফরওয়ার্ড নেই, কোনো বক্স স্ট্রাইকার নেই,
দেখিনি তো।
হ্যাঁ, তার প্রমাণ হচ্ছে র্যাঙ্কিং তো একই আছে, ইন্ডিয়ার পজিশন তো ওয়ার্ল্ডে, হ্যাঁ, উল্টে নেমে গেছে।
নেমে গেছে। একশো চৌত্রিশ ছিল, একশো আটত্রিশ হয়েছে।
তাহলে I league করে বা আইএসএল করে কোনোটাই লাভ হয়নি।
তাহলে আইএসএল করে তো আমাদের ইন্ডিয়ান প্লেয়ার তুলতে পারছি না, আর ফরওয়ার্ড কে ফরওয়ার্ড খেলবে?
ইন্ডিয়ান প্লেয়ার, হ্যাঁ।
এই যে এই যে মোহনবাগানটা বাদ দাও, মোহনবাগান টিমটা বাদ দাও, বাকি টিমগুলোতে গোল করছে বিদেশিরা।
হুম।
পাশাপাশি আমরা কাকে ভাবছি পেত্রোদাস, আমরা কাকে ভাবছি কামিংস, একটা ভাব এখন সুহেলকে সেভাবে তৈরি করতে পারলাম না।
বিদেশি প্লেয়ারদের
এই এদের সাথে খেলে সুহেল কি তৈরি হলো?
সেটাই তো।
হুম, একটা সুহেল তো আমাদের মানে মোহনবাগানের স্ট্রাইকার, তো
ভারতীয় প্লেয়ার,
হুম
কোথায় স্ট্রাইকার তৈরি হলো? চিন্তা কর যে ইন্ডিয়ার স্ট্রাইকারদের মধ্যে সুনীল সেই সুনীল ছেত্রী বারোটা গোল করেছে, আর কোন স্ট্রাইকার এতগুলো টিমের মধ্যে করেনি।
হুম। না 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 না, করেনি।
দ্বিতীয় স্থান আছে ব্রাইসন, যে নাকি রাইট মানে লেফট ব্যাক কি রাইট ব্যাক,
হুম।
হুম,
হুম ব্যাক ব্যাকে খেলে, সে নাকি গোল করেছে কটা বলো, বা উইঙ্গার বলতে পারো। আর লেফট ব্যাক সে হচ্ছে শুভাশিস বোস, সে নাকি ছটা গোল করে
দেব শুভাশিস।
ছোট
তৃতীয়।
হুম।
তাহলে আমাদের কি উন্নতিটা হলো?
সেটাই তো।
আমাদের ফুটবলের যার ফরওয়ার্ডই তৈরি করতে পারলো না, আইএসএল করে কিছু লাভ হলো না।
না, বলো না।
সুতরাং এআইএফ যদি সিদ্ধান্ত নেয় নতুন করে একটা লিগ করবে, আমি সেই ব্যাপারে কিন্তু অন্তত আমার দিক দিয়ে সাপোর্ট দিতে পারি। এবার তোমরা যারা আছো তোমরা কি বলবে কমেন্টসে বলবে যে তোমরা কি এটাকে ইয়ে করছো, সাপোর্ট করছো, মানে সাপোর্ট করছো কি এই আই লিগটাকে, সরি নতুন যে লিগটা তৈরি করতে চলেছে, তোরা কি বলিস?
গ্রহণযোগ্য কিনা, হুম,
না না, আমার মনে হয় আহ, ভালোই হবে, আরো দেশি আহ, দেশি ফুটবলার উঠবে।
নতুনত্ব আনুক,
দেশি ফুটবলদের চান্স দিতে হবে, যত বেশি ফুটবল টিম ঢুকবে তত
দেশি, সেটাই বলছি, দেশি ফুটবলার। হ্যাঁ। হুম হুম।
আরো নতুনত্ব
দেশি দলটা
দেশি ফুটবলার চান্স।
ফরমেশন করলে পরে নতুনত্ব প্লেয়ার ঢুকবে, নতুনত্ব প্লেয়ার উঠে আসবে।
আমার তো হ্যাঁ আমার তো মনে হয়
হুম হুম
হুম, হ্যাঁ,
যে বিদেশি সংখ্যা কমানো উচিত,
হুম
বিদেশিদের মানে সাপোর্ট নিয়ে সাপোর্ট নিয়ে যেটা
চারটের জায়গায় অন্তত তিনজন, তাই না?
হুম হুম হুম।
কোনো লাভই তো হচ্ছে না,
কারণ দেশের দেশের লাভ হচ্ছে না তো আলটিমেটলি।
দেশের তো কোনো লাভই হচ্ছে না, দেশের কোনো প্লেয়ারই উঠছে না, তারা না মানে আরো এগিয়ে নিয়ে যাবে যে খেলাটাকে, সেটা তো হচ্ছে না। ইন্ডিয়ার ফিফা
ভারতীয় ফুটবল।
উন্নতির
র্যাঙ্কিংয়ে তো তার প্রমাণ।
দেখো দেখো তিনজন যে মোহনবাগান যেহেতু দুজন সেন্টার ব্যাককে বিদেশি হিসেবে খেলিয়েছে, আপিয়া কিন্তু পুরো চান্স পেয়েছে, আর এবছর সেরা মিডফিল্ডার হয়েছে ও।
জন্য আমার মনে হয় তুই ঠিক বলেছিস, চারজনের জায়গায় তিনজন বিদেশি খেলিয়ে আটজন দেশি। হুম হুম তাহলে হ্যাঁ হ্যাঁ
কি সাপোর্ট দিল বিদেশিদের ঠিক পাল্লা দিয়ে সেরাটা দিয়ে দিল তো, তাই না?
হুম
শুধু বিদেশি সঙ্গে কমাতে চান্স দিতে হবে ভাই, চান্স দিতে হবে, প্লেয়ারগুলোকে চান্স দিতে হবে।
অবশ্যই।
চান্স কোথায়? ফরওয়ার্ডে কামিন্স খেলছে না, পেট্রাস নামিয়ে দিচ্ছে, পেট্রাস খেলছে না, ম্যাকলেন নামিয়ে দিচ্ছে। তাহলে ফরওয়ার্ডে গোল সুহেল চান্স পাচ্ছে দশ মিনিট পাঁচ মিনিট আগে ভাই, তাকে তো ম্যাচ টাইম দিতে হবে, তারপর তো হবে। তো আজকে এই পর্যন্ত।
ঠিক আছে, হ্যাঁ, আলোচনা।
যদি।